আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই জীবনের মধ্যে পরীক্ষা না করে ছাড়বেন না। আমরা পরীক্ষার হলে আছি, সুখ দুঃখ দুইটাই পরীক্ষা। সুখের পরীক্ষা হলে হয়তো আমাদের আর কোনো কষ্ট হয় না, কিন্তু দুঃখের পরীক্ষা আমাদের কষ্ট হয়। সেই দুঃখের পরীক্ষায় আমরা কিভাবে এটাকে মেনটেন করি, কিভাবে এটাকে ফেস করি, কিভাবে আমরা হতাশ হয়ে যাই না এবং আল্লাহর কাছে দোয়ার জন্য দরখাস্ত দিতে থাকি, দোয়া করতে থাকি, দোয়া করতে থাকি। কিন্তু অনেক সময় দেখা যায় এত দোয়া করছি এত বছর পর্যন্ত দোয়া তো কবুল হচ্ছে না, হতাশ হয়ে যায়। এটা কি ঠিক? আল্লাহ তাআলা কেন দোয়া কবুল করেন না? আমরা হতাশ হয়ে যাই কেন? হতাশ হওয়াটা কি ভালো কিছু? এই বিষয়ে আমরা আজকে বিষয় আলাপ করছি। আল্লাহ তাআলা কোরআনেই বলে দিয়েছেন যে মানুষ কি মনে করেছে আমি মুসলিম, আমি ঈমান এনেছি, এই কথা বললে আখেরাতে তাকে আমি ছেড়ে দেব? আমি তাকে জীবনে বহু পরীক্ষা নিরীক্ষা করব, উত্থান পতন হবে তার, তার আনন্দ খুশি হতে পারে, তার কষ্ট দুঃখ, কারো কারো দুঃখ অনেক লম্বা হতে পারে, এই কষ্টের মনে হয় কোনোদিন শেষ হবে না, হতাশার পরিস্থিতি এসে যেতে পারে। এগুলোর মাধ্যমে আমি পরীক্ষা করে দেখব যে কে আমার পরীক্ষায় পাশ করলো আর কে হতাশ হয়ে গেল, আমার উপর আস্থাই হারিয়ে ফেললো। এইটাই তার পরীক্ষা হয়। এই পরীক্ষা না করে আমি ছাড়ব না। এবং এই পরীক্ষা আমাদের জন্য সাময়িকভাবে অনেক কষ্টের কারণ হয়, কিন্তু আল্লাহ তাআলা বলেন যে এই পরীক্ষায় পাশ করলে রেজাল্টটা অনেক উত্তম হবে, এর পুরস্কার অনেক বড়। এই জন্য একটা হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো লোককে কাউকে আল্লাহ পরীক্ষা করেন, তাহলে যাকে আল্লাহ ভালোবাসেন তাকে আল্লাহ পরীক্ষা করেন, ভালোবাসার পাত্রকে বেশি করে পরীক্ষা করেন। তো যে ব্যক্তি পরীক্ষায় আল্লাহর উপরে কোনো অবস্থাতেই বেজার হয় না, খুশি থাকে, দোয়া করে পরিবর্তনের জন্য, না হলেও আল্লাহর উপরে নাখোশ হয় না, তার জন্য আল্লাহর কাছ থেকে অপেক্ষা করছি বিরাট সন্তুষ্টি। আর যে ব্যক্তি পরীক্ষা ফেল করলো, দোয়া করতে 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 হতাশ হয়ে এখন তার ইমান দুর্বল হয়ে গেল, আল্লাহর প্রতি ভরসা তার থাকলোই না, তখন সে পরীক্ষায় ফেল করে ফেললো। সে এমনকি আল্লাহর উপরে অত্যন্ত তার দুঃখ অভিমান সৃষ্টি হয়ে গেল, আল্লাহর উপর তার কষ্ট চলে আসলো, আল্লাহ তার উপরে তখন নাখোশ হয়ে যান। আসলে আমরা দোয়া করি, সঙ্গে সঙ্গে উত্তর পাইলে খুব ভালো লাগে, আমার দোয়া কবুল হয়ে গেছে। আর দেরি হলে মনে হয় না আমার দোয়া তো বোধহয় কবুল হয় না, কোনোদিনও কবুল হবে না। এটা ভুল ধারণা। একটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কোনো মুসলিম যখন সত্যিকারভাবে ঠিকমতো দোয়া করে, যে দোয়ার মধ্যে কোনো গুনাহ কামাই করার জন্য দোয়া করে না, চুরি করতে পারি এই জায়গায় এই বাড়িতে, এর জন্য দোয়া করলো, এরকম দোয়া কবুল করা কি ভালো নাকি? গুনার কোনো দোয়া যদি না হয়, অথবা আমার দুশ্মনের দুশ্মনী করেছে তার বাপ বেটায় একদম যুদ্ধ লাগাই দাও, এরকম কোনো খারাপ দোয়া করে না সম্পর্ক নষ্ট হওয়ার জন্য। এরকম খারাপ দোয়া না করলে মুসলমানের দোয়া কবুল হতেই থাকে। কিন্তু আমি তো দেখি না আনসার, কই কবুল হলো কেমনে? দশ বছর তিরিশ বছর ধরে দোয়া করলাম, কবুলই হলো না, এরকম মনে হয়। তো আল্লাহ তাআলা কাছ থেকে কবুল হওয়ার তিন তরিকা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেটা চেয়েছে বান্দা দোয়া করলো হয়তো সেটা পেয়ে যাবে, আনসার আসবে, অথবা আল্লাহ তাকে দেবেন না, সিদ্ধান্ত নিয়েছেন যে এই দোয়ার তিনি আনসার দুনিয়াতে দেবেন না, এটার আনসার দেবেন আখেরাতে, সেই দোয়ার পুরস্কার পেয়ে সে জান্নাতে চলে যেতে পারবে। আর অথবা তার কাছে আরও বড় বিপদ আসার কথা ছিল, সেটাকে আল্লাহ সরিয়ে নিয়ে যাবেন। দোয়া করছে একটার জন্য, সেই বিপদ না সরিয়ে আল্লাহ তাআলা আরেক দোয়াকে সরিয়ে আরেক বিপদকে সরিয়ে দিয়েছেন। আমরা তো সেটা টের পাই না, আমরা মনে করি কই আমার দোয়া কবুল হলো কই। আল্লাহ তাআলা অনেকেই আমার কাছে গতকালকে পরশু এক ভাই এত হতাশ হয়ে ফোন করলেন, প্রচণ্ড হতাশ, জীবনের এতগুলো বৎসর অপেক্ষা করতে করতে একটা জিনিস তার অর্জন হচ্ছে না। তিনি মনে করলেন, বললেন যে আমি বোধহয় কি আল্লাহর কাছে এতই খারাপ, এত অভিশপ্ত নাকি আমি, আমি কি একেবারেই আল্লাহর কাছে অগ্রহণযোগ্য? কষ্ট তার ধরে রাখতে পারছে না, বহু বৎসর থেকে একটা জিনিস পাওয়ার জন্য এত কষ্ট করছে, এত পেরেশানি করছে, অথচ অনেক মানুষ সহজে পেয়ে যাচ্ছে তার চোখের সামনে, সে কেন পায় না? হতাশ। তো আল্লাহ তাআলা অনেক নবীদেরকে পরীক্ষা করেছেন। পরীক্ষা করলে কষ্টে ফেললে মানুষ খারাপ হয়ে গেলাম আমি, এটা ঠিক নয়। নবীদেরকে আল্লাহ কষ্টে ফেলেছেন। আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ এত কিছু দিয়েছিলেন, ধন সম্পদ, পরিবার সব আল্লাহ নিয়ে গেলেন, এত অসুস্থ করে ফেললেন, আঠারো বৎসর পর্যন্ত রোগে তাকে ফেলে সমস্ত মানুষ চলে গেল, তার সমস্ত সম্পত্তি নষ্ট হয়ে গেল, সমস্ত ছেলে মেয়ে গেল, সব মরে গেল, একমাত্র বিবি ছিল। আঠারো বছর পরে দোয়া করতে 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 আল্লাহ তাআলা তাকে আবার সব ফেরত দিয়েছেন। আঠারো বছর পর্যন্ত তিনি হতাশ হন নাই। ইয়াকুব আলাইহিস সালাম তার ছেলে ইউসুফকে হারালেন, আহারে কলিজার টুকরা সন্তান, কাঁদতে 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 চোখগুলো সাদা হয়ে গেল, চোখে দেখতে পান না। কত বছর পরে ইউসুফকে ফেরত পেয়েছেন? বিভিন্ন রেওয়ায়ত আছে, একটা রেওয়ায়ত আছে যে চল্লিশ বছর পরে পেয়েছেন, কোন কোন রেওয়ায়ত অবশ্য কিছু কম বলেছে, কিন্তু তিনি হতাশ হন নাই, তিনি দোয়া করতেই থেকেছেন। ছেলে মেয়েরা বলল যে এত কাঁদেন, এত কাঁদেন, এত কাঁদেন, আপনি তো নিজেকে হালাক করে ফেলতেছেন, সবর করেন না কেন? তিনি বলেন আমি তো শুধু আল্লাহর কাছে কান্দি, আল্লাহর কাছে কান্দার মধ্যে তো কোনো আপত্তি নাই, আল্লাহর কাছে চাওয়ার মধ্যে কোনো আপত্তি নেই।
ইউনূস আলাইহিস সালাম মাছের পেটে চলে গেলেন, দোয়া করলেন করলেন করলেন, এত বড় পরীক্ষা মাছের পেটে, সঙ্গে সঙ্গে আল্লাহ উঠান নাই। কতদিন ছিলেন? কেউ কেউ বলেছেন তিন দিন ছিলেন মাছের পেটে, কেউ কেউ বলেছেন সাত দিন ছিলেন। এগুলো সুস্পষ্টভাবে কিছু বর্ণনা আসেনি। কেউ কেউ আর একটু বেশি সময়ের কথা বলেছেন, কিন্তু তারপরে আল্লাহ উদ্ধার করেছেন। তাহলে আমরা কি দেখলাম যে নবীদেরকেও আল্লাহ বড় বড় পরীক্ষা করেছেন। তো আমরা তো এত গুনাহগার, আমাদেরকে যে আল্লাহ এখনও সুস্থ রেখেছেন, অনেক কিছু ঠিক রেখেছেন, এটা তো আল্লাহর মেহেরবানি। সবগুলোর জন্য যদি আমাদেরকে শাস্তি দিতেন আমাদের কি অবস্থা হতো? এই জন্য দোয়া করলে দোয়া কবুল হলো না, এই ধারণাটা ভুল, এটা কখনো যেন মনে না আসে। আমি যদি ইখলাসের সাথে দোয়া করি আর হারাম দোয়া না করি, সেই দোয়া কবুল হয়ে যাবে। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু এই জন্য বলতেন যে আমি দোয়া কবুল হলো কি না এটার জন্য কোনো পেরেশানি আমার মনে থাকে না, আমি দোয়া করতে পারছি কি না, দোয়া করলাম কি না, এটা আমার আসল পেরেশানি। দোয়া করলে আল্লাহ কবুল করবেন, আমার কোনো সন্দেহ থাকে না, সেটা আজকেও হতে পারে, পরেও হতে পারে। কোনো কোনো সময় দোয়ার আনসার আপনি দুনিয়াতে দেখবেন না, এটা আল্লাহর সিদ্ধান্ত। এই দোয়ার রেজাল্ট আল্লাহ আপনাকে দুনিয়াতে দেবেন না, কিন্তু এর বিনিময়ে এত বড় পুরস্কার দিবেন আখেরাতে। সেটা যদি আজকে আমরা দেখতে পেতাম যে আমাকে এই দোয়া দুনিয়াতে না দিয়ে যেটা চেয়েছি সেটা আল্লাহ দিবেন না, কিন্তু আখেরাতে দিবেন, ওইটা পেয়ে আমি বলবো আল্লাহ আমি কত ছোট জিনিস চেয়েছিলাম, আপনার উপর একটু কষ্ট এসে গেছিলো, দিলেন না কেন? কিন্তু এখন আখেরাতে আপনাকে দিয়ে যে আপনি আমাকে কত বড় নিয়ামত দিয়ে ধন্য করলেন, সেই জন্য আমরা কখনো যেন হতাশ না হই। ইমাম ইবনুল কাইয়িম রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে একটু মুসিবতে ফেলেন, কি জন্য? যে মুসিবতে ফেললে তাকে কাছে টানার জন্য, সে যে আল্লাহর কাছে এত আসে, যদি এই মুসিবতে না পড়তো এতগুলো দোয়া সে কখনো জীবনেও করতো না। যখনই আমরা মুসিবতে পড়ি তখনই চোখের পানি ফেলে আল্লাহর কাছে আসি, আর যখন মোটামুটি সুখ শান্তিতে আসি তখন কিন্তু কমই আল্লাহর কাছে কাতর হয়ে কিছু চাই। কাতর হয়ে কখন চাই, পেরেশান হয়ে কখন চাই? যখন আমি মুসিবতে পড়েছি। তো আল্লাহ তাআলা এই জন্য মুসিবত দিয়ে দিয়ে মাঝে মধ্যে কী করেন, তিনি দেখেন যে আমার বান্দাটা একটু বেশি করে আমাকে ডাকুক, আমার কাছে সে অনেক হাত পাততে থাকুক, এবং এই দোয়ার কারণে আপনি দুনিয়াতে যদি পেয়ে যান আলহামদুলিল্লাহ ভালো, দুনিয়াতে পাইলেও এই দোয়ার সওয়াব আপনি বঞ্চিত হবেন না আখেরাতে, আর দুনিয়াতে না পেলে তো ওটা আখেরাতে আরও বেশি পাবেন। তো এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে যদি বিপদ আপদ না থাকতো বোধহয় অনেকেই আমরা সহজে আল্লাহর কাছে তেমন বেশি মনোযোগ দিয়ে দোয়া করতাম না। তো এর মধ্যে খায়ের আছে, যদি ইমান মজবুত থাকে তাহলে যে কোনো বিপদ আপদ এর মধ্যেও খায়ের আছে। যদিও আমরা বিপদ আপদ থেকে সবসময় পানা চাওয়ার জন্যই যে আল্লাহ আমাকে বিপদ আপদ থেকে দূরে রাখেন, আল আফ আল আফিয়ার জন্য দরখাস্ত করে বলেছেন, এটা ঠিক।
সর্বশেষ কথা হলো যে আমরা যে কোনো অবস্থায় যেন কখনোই হতাশ না হয়ে যাই, দোয়া ছেড়ে না দেই। এটি হলো খুব জরুরি কথা যে আমার দোয়া যদি দেখি অনেক বছর কবুল হচ্ছে না, আমি যেন বলি যে না আর দোয়া করে লাভ নাই, মনে হয় এটা কবুল হবেই না, আমরা করেই যাব করেই যাব। হয়তো আল্লাহ যেভাবে নবীদেরকে অনেক বছর পরে অ্যান্সার করেছেন আমাকেই করতে পারেন, আর না হলে আমার কোনো লস নেই, এ সমস্ত দোয়া জমা করা আছে এবং আখেরাতে আল্লাহ তাআলা সেগুলো দিয়ে আমাকে সহজেই পুলসিরাতের রাস্তা পার পার করে দেবেন। আল্লাহ আমার আখেরাতের হিসাবকে সহজ করে দিবেন। দোয়া হচ্ছে অনেক বড় ইবাদত, আর দোয়া হুয়াল ইবাদা, দোয়াই হচ্ছে আসল ইবাদত। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে বিপদে আপদের থেকে হেফাজত করেন, আর যখনই আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষা করেন আমরা যেন পাশ করতে পারি, সবরের সাথে দোয়া করতে পারি, আল্লাহর কাছে হতাশ না হয়ে যায়, নিরাশ না হয়ে যায়, সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুন।